খারাপ না, তবে বেশি করে লবণ দিলে আমি খেতে পারি। সাত সমুদ্র তেরো নদী পার করে বনুর সঙ্গে দেখা করতে চলেছি। মশাই এত জোরে জোরে গাড়ি চালিয়েছে, আমার ওড়না খুলে চলে এসেছে ঘাড়ে। হাসছে আর দেখো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি সুদীপ্তা, তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম নতুন আরও একটি এপিসোড। তো আজকের ব্লগটি ঠাকুর ঘর থেকে শুরু করলাম। সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো সব হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি রেডিও হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গা, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগটি দেখো, তাহলেই বুঝতে পারবে। ওইদিকে বরমশাইয়েরও স্নান হয়ে গেছে, ও স্নান করে আবার শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। যেহেতু আমি রেডি হচ্ছি, আর আমাদের তো একটু রেডি হতে সময় লাগে, ছেলেদের তো আর সময় লাগে না, তো ওই জন্য ও বললো আগে তুমি রেডি হয়ে নাও, তারপরে আমি 2 মিনিটে রেডি হয়ে যাব। তো ওইদিকে আবার ছেলে টিউশন পড়ছে, তো ও পড়া করুক, ততক্ষণ আমি রেডি হই, তারপরে ওকে স্নান করিয়ে ওকে রেডি করাবো। তো আমার সাজগোজের জিনিসপত্র সব ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম, তো এখন আমার যা যা প্রয়োজনীয় আবার সেগুলো বের করছি। আর এদিকে দেখছি ছেলের পড়াও ছুটি হয়ে গেল, তো ভালোই হলো, ওকে আগে স্নানটা করিয়ে নিয়ে আসি, তারপরে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করব, তারপরে বেরিয়ে যাব। যেতেও অনেকটা সময় লাগবে, যেখানে যাব প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো সময় লাগবে। আমরা স্কুটিতে করেই যাব, সেই জন্য ভাবছি একটু সকাল সকাল বেরোবো, কারণ রোদ হয়ে গেলে যেতে অসুবিধা হবে, বুঝতেই পারছো অনেকটা দূরের রাস্তা। তো এখন বাজে সকাল 10টা মতো, আর এখন আমরা বেরোচ্ছি। তো এই যে আমাদের বাড়ির সামনে কত হনুমান দেখো, তোমাদের তো আগেও বলেছি যে এখানে প্রচুর হনুমানের উৎপাত। তো এই যে এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে 10টা, পৌঁছাতে পৌঁছাতে মনে হয় আমাদের 1টা বেজে যাবে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি ঘাটে। এখন আমাদেরকে তো ঘাট পার হতে হবে, ঘাট পার হয়ে আজিমগঞ্জ দিয়ে আমরা এখন যাব। তো রাস্তাতে যেতে যেতে বরবাবুর অনেক ফোন আসছে, কারণ ও যেহেতু এখন বাড়িতে আছে ছুটিতে, আর অফিস থেকে ওকে ফোন করছে, কারণ ও তো মেডিকেল ডিপার্টমেন্টে থাকে, ওষুধপত্রর কাজ ওর। তো কেউ যদি অসুস্থ হয় তাহলে ওকে ফোন করে জিজ্ঞাসা করে ওষুধের জন্য, তো ওই জন্যই বারে বারে ফোন আসে। তো ফোন রিসিভ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমরা যাচ্ছি। আর ফোন রিসিভ করতেই হবে যেহেতু এমার্জেন্সি কল, তো ওই জন্য দাঁড়িয়ে কথা বলছে, আর একটু করে রাস্তায় আমরা যাচ্ছি। তো এখন আমরা মোটামুটি বালিয়ার কাছে চলে এলাম।
বরমশাই এত জোরে জোরে গাড়ি চালিয়েছে, আমার ওড়না খুলে চলে এসেছে ঘাড়ে। চুল টুল নোংরা হয়ে যাবে বলে কিন্তু ওড়নাটা মাথায় দিয়েছিলাম, চুলটা অর্ধেক নোংরা হয়েই গেল মনে হচ্ছে।
জল খেতাম না, তুমি কেন দোকান দাঁড়াও না?
জল খাবে? জল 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 দেখছি, জল।
দোকানে দাঁড়াবো, পালে গেছে। ধরো এটা, এটাও ধরো।
তো রাস্তায় যেতে যেতে অনেকটা পথ চলে এসেছি, মোটামুটি অর্ধেক রাস্তা পার হয়ে গেছি। তো আমার না বেশি দূর বসে গেলে গাড়িতে করে কোমরে আর পায়ে ব্যথা করে, তো সেই জন্য একবার করে দাঁড়াই কোথাও। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি, এখানে একটু দাঁড়িয়ে আবার ঠিক মতো ওড়নাগুলো বেঁধে নিচ্ছি মাথায়, কারণ রাস্তায় প্রচুর ধুলো, ওড়না দিয়ে যদি না বাঁধি চুলগুলোতে হাত দেওয়া যাবে না। তো ওই জন্য ওড়নাটা ঠিক করে নিলাম। তবে ছেলে বলছে ও জল খাবে, তো চলো যাই, একটা দোকানে আবার দাঁড়াতে হবে, ওকে জল খাওয়াতে হবে।
আমরা দেখো এগুলো নিয়ে কত খেলা করেছি। এগুলো হচ্ছে কানে গুঁজতাম, কানের দুল বানাতাম, নাকের বানাতাম, এগুলোকে আমরা জিপসি বানাই, এগুলো দিয়ে জিপসি পাওয়া যায়, বুঝেছ?
আর যেখানে আমরা দাঁড়িয়েছি সেখানে কোনো জলের দোকানও নেই, কিন্তু পায়ে এতটাই ব্যথা করছিল যে এখানেই দাঁড়িয়ে পড়েছি, আর এগোতেই পারিনি। আসলে যেখানে আমরা যাচ্ছি সেখানে যেতে গেলে গাড়িতে 2 ঘন্টা মতো লাগে, কিন্তু আমরা যখন যাই তখন 3 ঘন্টা লাগে, কারণ বারে বারে রাস্তায় দাঁড় করিয়ে দিই আমার বরকে, পা হাতে ব্যথা করে, আমার কোমরে ব্যথা করে, তো সেই জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় বলে আরও 1 ঘন্টা বেশি সময় লাগে। তো এখানে দাঁড়িয়ে আবার আমরা একটু মজা করছিলাম এই যে ফুলগুলো নিয়ে।
চাপিনি চাপিনি, এই ফাঁকা একটা রাস্তা। তো এখন যাই কিছুটা গিয়ে জলের দোকানে জল টল খাবো,
তো ভেবেছিলাম জলের দোকানে গিয়ে দাঁড়িয়ে জল খাবো, কিন্তু রাস্তায় যেতে যেতে দেখলাম একটা জায়গায় আখের রস বিক্রি হচ্ছে। তো জায়গাটাও বেশ ভালো, একটু আমবাগানের মধ্যে, তো ওই জন্য ছায়াও আছে, হালকা বাতাসও দিচ্ছে। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে 2 গ্লাস আখের রস খেয়ে নিই, তাহলে জল পিপাসাও মিটবে।
খেয়ে দেখি কেমন। খারাপ না, তবে বেশি করে লবণ দিলে আমি খেতে পারি, অল্প লবণ দিলে একদম ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। মিষ্টি জিনিস আমি পছন্দ করি না।
তোমরা হয়তো ভাবছো যে বাড়ি থেকে বেরোনোর সময় তো জল নিয়েও বেরোতে পারতাম। আসলে আমাদের বাড়িতে যে ওয়াটার ফিল্টারটা লাগানো রয়েছে সেটা না খারাপ হয়ে গেছে, তো বাড়িতে দুদিন থেকে জলই পাচ্ছি না। ওই কোনো রকমের কলের জল মানে খেতে হচ্ছে, কিন্তু কলের জল খেতে একদমই ভালো লাগে না। তো ওই জন্যেই জল নিয়ে আসিনি, মানে ভেবেছি রাস্তায় বেরিয়ে একটা বোতল কিনে নেব, তো ওই জন্যে আর বাড়ি থেকে জল আনা হয়নি। নইলে কোথাও বেরোলে পরে আমরা কিন্তু সঙ্গে জল নিয়েই যাই, জল ছাড়া কোথাও যায় না। তো এখন আমরা চলে এসেছি জঙ্গিপুরে, আর এই যে এটা হচ্ছে জঙ্গিপুরের ব্রিজের নিচের রাস্তাটা। আর জঙ্গিপুর এতটাই ভিড় হয়, মানে আমার মনে হয় হাওড়া শিয়ালদাতে যেমন ভিড় হয় ঠিক তেমনই এখানেও ভিড় হয়, মানে ব্যস্ততম এলাকা বলতে পারো। রাস্তায় যেমন ট্রাফিক জ্যাম তেমন ভিড়, মানে যাই হোক একদমই বিরক্তকর লাগে আমার এই রাস্তাটা দিয়ে যেতে, কিন্তু এই রাস্তা দিয়েই যেতে হয়, কিছু করার নেই।
যে আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে বনুর সঙ্গে দেখা করতে চলে এসেছি। এই সাইড দিয়ে যাচ্ছিলাম, কিন্তু শালিয়া জামাইবাবু কখন কথোপকথন হয়েছে দেখা করবে, কি করব, চলে গেলাম দেখা করতে।
ভালো, আপনি?
এই যে এটা হচ্ছে মামার বাড়ি, এই যে এটা হচ্ছে মামার বাড়ি।
তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তাহলে আমার মামার বাড়িতে একটু দেখা করে নিই। মামারা যেহেতু বাইরে থাকে, তো এখন এই বাড়িতে এসেছে, তো সেই জন্যই একটু দেখা করতে এলাম। তো মামা দেখছি বাড়িতে নেই।
কবে যাবি? কবে যাবি বল বল বল, কবে যাবি?
পুজোর পরে, সরি পরীক্ষার পরে।
পুজোর তো শেষ হয়ে গেছে, চল এখন।
পরীক্ষার পরে যাবো,
পরীক্ষার পরে, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে, তাই তো? অঙ্কিতা আর তুই চলে যাবি?
আসবো আবার, কালো হয়ে গেছি অলরেডি, আর কত কালো হবো?
তো যেটা বলছিলাম, মামা দেখছি বাড়িতে নেই আর ভাইও নেই। মামা আর ভাই মিলে বেরিয়েছে, যেদিকে এখন আমরা যাচ্ছি সেই দিকেই। আর মামি ছিল, আর হচ্ছে মামির মা ছিল মানে দিদা, আর বোন ছিল। তো মামিদের সাথে দেখা টেখা করে মামি আবার ছাড়লো না, মিষ্টি নিমকি নাড়ু ঝুড়ি সব খেতে দিয়েছিল। সেই সমস্ত কিছু খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়েছি আমার মামা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে। ও, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছেও গিয়েছি। এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, মানে আমার বরের মামার বাড়ি। তো মামার বাড়িতে লাস্ট এসেছিলাম রন্তুর বিয়েতে, মানে আজ থেকে প্রায় 6 মাস আগে। তারপরে আর আসাই হয়নি। দিদা অনেকবার ডেকেছে আসবো আসবো করে, এই ছেলের পরীক্ষা পরীক্ষা করে পড়াশোনা বাদ দিয়ে আসতেই পায় না। তো এখন যেহেতু পুজোর সময়, সবার স্কুল টিউশন ছুটি, এদিকে বরবাবুও ছুটিতে এসেছে বাড়িতে, আর ও এলে পরে তো মামার বাড়িতে আসেই একবার হলেও দিদার সঙ্গে দেখা করতে। তবে আমার আর আসা হয় না। তো ওই জন্যই সবাই মিলে আমরা প্ল্যান করেছি, এখন যেহেতু পুজোর ছুটিতে সবাই বাড়িতে আছে, দেওরও এসেছে ছুটিতে, তো ওই জন্যই ভাবলাম যে সবাই মিলে একটা পিকনিক করলে কেমন হয়। তো মালদা থেকে আমার দুটো ননদ নন্দাই, হ্যাঁ, তারপরে মালদা থেকে একটা দেওর এসেছে, আর এটা হচ্ছে অর্পিতা, ছোটো মামা শ্বশুরের মেয়ে, ওর এখানেই বিয়ে হয়েছে, তো ওকেও ডাকা হয়েছে। আর আমরাও এসেছি জিয়াগঞ্জ থেকে। তো সবাই মিলে আজকে হই হুল্লোড় করব, আর সেগুলো তোমরা সমস্ত কিছু পরে ভিডিওতে দেখতে পাবে। তো এখন দুপুরের খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ঘরে রেস্ট করছি, গল্পগুজব করছি। একটু পরেই শুরু হবে আমাদের পিকনিকের তোড়জোড়। তো মামার বাড়িতে বসেছে আজকে চাঁদের হাট। সবাই মিলে গল্প গুজব হই হুল্লোড় আড্ডা, তো সমস্ত কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, সেই জন্যে তোমরা পরের ভিডিওতে আবার দেখতে পাবে বাকি অংশটুকু। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। টাটা।